শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি এখনো কেন শাকিব খানের প্রিন্স সিনেমার পোস্টার শেয়ার করলো না? কেন শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি এখনো প্রিন্স সিনেমার পোস্টার শেয়ার করলো না? তবে কি শাকিব খানের সঙ্গে এখনো তাদের মিলন হয়নি? তবে কি শাকিব খানের সঙ্গে সম্পর্কটা এখনো তাদের ভালো হয়নি? কি মনে হচ্ছে আসলে? একসাথে একই ঘরে থাকার পরেও কেন বুবলির তরফ থেকে এখনো প্রিন্স নিয়ে কোনো প্রকারে কোনো স্ট্যাটাস, কোনো প্রকারে কোনো আপডেট আসছে না? তার মানে কি ডালমে কুচ কালা হ্যায়, শুভঙ্করের ফাঁকি কিছু একটা? তবে কি বিচ্ছেদের গন্ধ কি এখনো চলছে, নাকি নতুন ভাবে নতুন কিছু করার ধান্দা চলছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খান, বুবলি, আপনারা জানেন যে বুবলি আপুর সাথে শাকিব খানের অলরেডি মিউচুয়াল হয়ে গিয়েছে। ওনারা বেশ ভালোভাবেই নিজেদেরকে খুব একটা কোয়ালিটি টাইম কাটাচ্ছে, খুব মারাত্মক একটা সুন্দর একটা মোমেন্ট কাটাচ্ছে, এটা আমরা শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার বদৌলতে। বাট আপাতত বাস্তবের চিত্রটা আসলে কি দেখেন, শাকিব খানের সঙ্গে যদি বুবলি সম্পর্কটা সেরকম ক্লোজই থাকতো, সে ফর এক্সাম্পল যদি ক্লোজই থাকতো, একেবারে ক্লোজ থাকতো, তাহলে এই যে আজকে মোটামুটি দেখলাম যে প্রিন্স সিনেমার পোস্টারটা মেহেদি ভাই, মামুন ভাই, আবু হায়াত মাহমুদ তো আছেই, আরো যারা আছেন, সঞ্জয় সমদ্দার দাদা, আরো যারা আছেন, মূলত যারা হচ্ছে বাংলা সিনেমা নির্মাণ করতেছেন, এখন যারা হচ্ছে লাইমলাইট আছেন, ডিরেক্টর, প্রত্যেকটা ব্যক্তি শেয়ার করেছে, ইভেন তো কিছু আর্টিস্টও শেয়ার করেছে, কিছু কিছু প্রডিউসারও শেয়ার করেছে। সো ওই জায়গা থেকে এখন পর্যন্ত বুবলি আপার কোনো স্টেটমেন্ট আসা নাই কেন? এই যে বুবলি ম্যাডামের ভক্তদেরকে বলতে চাই, আপনারা যে বগর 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 করতেছেন, আপনাদের দুলাভাই, আপনাদের দুলাভাই কই? আপনাদের আপাতত এখনো পর্যন্ত কোনো স্ট্যাটাস ছিল না, আপনাদের আপাতত এখন পর্যন্ত কোনো স্ট্যাটাস ছিল না। আমি অপু বিশ্বাস বাদ দিয়েছি, কারণ অপু বিশ্বাস তার বিচ্ছেদ, সম্পর্ক ক্লোজ, বাট বুবলি এখনো কেন স্ট্যাটাস দিল না? কি বিষয়টা কি? আমরা বুঝি, অনেক কিছুই বুঝি, অনেক কিছুই জানি, অনেক কিছুই বলতে চাই, বাট বলতে পারি না। এটাই হচ্ছে সমস্যা। কোথায় আপনাদের স্ট্যাটাস? কোথায় কোথায় সে আপনাদের স্ট্যাটাস? কোথায় আপনাদের সেই দেশপ্রেম? কোথায় আপনাদের সেই ভালোবাসা? কোথায় আপনাদের সেই আবেগ? কই? শাকিব খানের সিনেমার তো পোস্টার লঞ্চ হয়েছে, ড্রপ হয়ে গেছে, মোটামুটি একদম আগুন আগুন জ্বলতেছে সোশ্যাল মিডিয়াতে। কোথায় আপনাদের স্ট্যাটাস? কোথায় আপনাদের প্রিন্সের আপডেট? কোথায় কোথায় দিচ্ছেন আপনারা? আমরা এগুলো ফক্করবাজি কিন্তু বুঝি, এগুলো লক্কর চক্কর কিন্তু আমরা বুঝি আসলে, কিন্তু বুঝেও লাভ নাই। দিন শেষে যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না। আমার যেটা মনে হচ্ছে, শুধুমাত্র শেহজাদ খান বীরের জন্যই শাকিব খানের সঙ্গে বুবলির একটা কোলাবোরেশন হচ্ছে, এখানে আর কোনো কিছুই না। মানে আমার এখন মনে হচ্ছে, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ, আরে আমি একটা ভালো কাজ করছি, ডেফিনেটলি আমার বউ হচ্ছে একটা উইশ করবে, তাই না? কিছুদিন আগে হচ্ছে দেখলাম 25 বছরের শুভেচ্ছা, মাইকিং হ্যান বকর চক্কর, আমার রাজা, আমার জান, আমার প্রাণ, আমার হ্যান, আমার ত্যান, আমার বকর চক্কর। আজকে প্রিন্স সিনেমার পোস্টার বাড়িছে, কোথায় বুবলি আপু আপনি কোথায়? এখনো কোনো স্ট্যাটাস নাই, কোনো আবেগ নাই, কিছু নাই। নিশ্চয়ই আপনার ফ্যান ফলোয়াররা আবার এখনো চোখ মুষ্টি উদ্ধার করবে, করেন উদ্ধার, বাট বাস্তব কথা বলতে হবে তো। এগুলো কি শুরু করছেন? কই আপনাদের স্ট্যাটাস কই? আপনাদের পোস্ট শেয়ার করতেছেন না কেন? বুবলির একটা গ্রুপে কিন্তু শাকিব খান এই সিনেমার পোস্ট শেয়ার হচ্ছে না। আমরা কিন্তু বুঝি এগুলো আসলে, হ্যাঁ আমরা বুঝি। আমি বুবলিরও ভক্ত নয়, অপু বিশ্বাসেরও ভক্ত নয়, আমি বারবার ক্লিয়ার করি, আমি কারো ভক্ত না, আমি শাকিব খানের ভক্ত। হিসাব কিন্তু পরিষ্কার নেবেন, ঠিক আছে? এই যে এত ভালোবাসা, এত আবেগ গ্রুপে গ্রুপে চালাচ্ছেন, কই আপনাদের আবেগ কোথায় এখন? কি ও বোনগুলা, আপনাদের আবেগ কই এখন? কই আবেগে পানি ঢেলে দিচ্ছেন না? শেষ, আবেগ শেষ। এগুলা জাস্ট ভণ্ডামি হচ্ছে, ভাওতাবাজি হচ্ছে, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। সিরিয়াসলি বলছি, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।